দেখো, আজ আমি পান্তা ভাত খাচ্ছি। কাল রাতে ভাতে জল দিয়ে রেখেছিলাম, ওই ভাতটাই খাচ্ছি। প্রচুর গরম এখানে, তাই জল দেওয়া ভাত খাচ্ছি। দারুণ টেস্ট খেতে, খুব সুন্দর লাগছে খেতে। যাই বলো, জল দেওয়া ভাতে খেতে মজাই আলাদা। তার মধ্যে আলু ভাজি, করলা ভাজি, চিংড়ি মাছ, দারুণ লাগছে খেতে, দারুণ। ভাতটা একটু টক টক হয়েছে, সেই খেতে লাগছে। আমার তো খুব ভালো লাগে পান্তা ভাত খেলে। আর জানো, পান্তা ভাত খেলে অনেক রোগ কমে যায়। ওদিন একটা ভিডিওতে দেখলাম যে পান্তা ভাত খেলে পরে ক্যান্সার হয় না, আরও কী কী যেন অসুখের কথা বললো, কমে যায়, ওটাই বললো। আমি তার জন্য খাচ্ছি না, আমি আগের থেকেই খাই জল দেওয়া ভাত। একটু গরম পড়লে ভাতে জল দিয়ে ভাত খাই। দেখো চিংড়ি মাছ, প্রচুর গরম। ভালো লাগছে না গরমে। সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু খাইনি। গরমে খেতে ইচ্ছা করছিল না, তাই জন্য পরে বসলাম খেতে। তোমরা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার ভীষণ ভালো লাগে পান্তা ভাত। তো টাটা বন্ধুরা, আমি খাচ্ছি, বাই।